দর্শক, Citizenjournal24 সংবাদপত্রে আজকের শিরোনামে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার রিঙ্কি। সরাসরি চলে যাচ্ছি সংবাদপত্রের শিরোনামে। প্রথম আলো। প্রথম আলো কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা, আক্রান্ত প্রথম আলো। হাদি হত্যার বিচার ৩০ কার্যদিবসের মধ্যে করার দাবি, শহীদি শপথ আজ। এখন পর্যন্ত শনাক্ত ৩১ জন, গ্রেফতার ১৯, অভিযান চলছে। যুগান্তর। নির্বাচন কেন্দ্রিক নানা মেরুকরণের সম্ভাবনা, নতুন কোনো বার্তা দেবেন কি? ভারতে বাংলাদেশের ৩ ভিসা কেন্দ্র বন্ধ, শিলিগুড়িতে ভাঙচুর। রাজশাহীতে নির্মম নির্যাতনে হত্যা, হাতে পায়ে পেরেক ঢুকিয়ে মধ্যযুগীয় বর্বরতা। সমকাল। ছোট দলের প্রার্থী আত্মীকরণের কৌশল নিয়েছে বিএনপি, সংসদ নির্বাচন। মত প্রকাশ তো দূর, এখন বেঁচে থাকার প্রশ্ন, গণমাধ্যমের ওপর হামলা। সরকারকে অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, প্রতিবাদ সভায় আইরিন খান। দৈনিক ইত্তেফাক। এই অপশক্তিকে রুখতে হবে। সম্পাদক পরিষদ ও নোয়াব আয়োজিত মব ভায়োলেন্সে আক্রান্ত গণমাধ্যম আক্রান্ত বাংলাদেশ শীর্ষক প্রতিবাদ সভায় বক্তারা। নির্বাচনে কোনো ভয় ও বাধা থাকবে না, প্রধান উপদেষ্টা। ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যানের যাত্রা শুরু। খুলনায় বাঁ কানে গুলিবিদ্ধ এনসিপি নেতা। দেশ রূপান্তর। টার্গেট কিলিংয়ের আতঙ্ক, পুলিশ সদর দপ্তরে বিশেষ বৈঠক। মব ভায়োলেন্সে আক্রান্ত দেশ, যৌথ প্রতিবাদ সভা। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা ঠিক রাখার নির্দেশ। The Daily Star. Bangladesh missions halt services in Delhi, Agartala. A year of economic repair. The interim government has pulled the economy back from the brink, but investment remains in the doldrums. Star files case against 350 to 400 over attack at its office. The Business Standard. Call for unity against mob. Politicians, biz leaders, journalists, civil society decry govt failure to protect free press. Grand rally of journals in January. Attacks on the press are assault on democracy, Mirza Fakhrul. 31 identified, 17 arrested over attacks on Prothom Alo, Daily Star, DMP. দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদপত্রের শিরোনামগুলো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.citizenjournal24.com। ধন্যবাদ সবাইকে।